এখানে স্পিড বোট রেস হইতেছে, দেখতেই থাকুন। এবং ওয়াও ওয়াও, ভেরি নাইস, খুবই দুর্দান্ত। এটা দেখে কি মনে হইতেছে না যে উপর দিয়ে যুদ্ধ ড্রোন যাইতেছে কিংবা যুদ্ধ বিমান, সেরকম মনে হচ্ছে না নাকি আপনাদের কাছে? এই যে দেখুন আসতেছে, মাশাআল্লাহ, খুবই সুন্দর। ওয়াও, আবার আবার রাউন্ড দিয়ে আসবে। Welcome করছি Probas TV tube, আপনাদেরকে স্বাগতম জানাই সবাইকে। সাগর পাড়ে আইসায় আমার মাতালে মাতালে লাগে। সাথেই থাকুন, লাইভে থাকুন, যুক্ত আছেন সবাই। এই যে স্পিড বোর্ডের টান দেখাইতেছি আপনাদের। ওয়াও, Very nice, amazing. Hi Juhair, where you from bro? Please tell me. Wow, great. কে কোথা থেকে যুক্ত হয়েছেন লাইভে অবশ্যই কমেন্ট করবেন। Where you from everyone, please tell me. যারা যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই লাইক করবেন, ডাবল ট্যাপ টপাটপ লাইক করেন, টপাটপ লাইক করেন এবং সাথেই থাকুন, সাথেই থাকুন। আপনাদের দেখাইতেছি লাইভ শো স্পিড বোর্ডের টান, কিভাবে মালয়েশিয়াতে স্পিড বোর্ড টান দেয় আর স্পিড বোর্ডটা কেমন, আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Great, wow, very nice, awesome. Wait, wait, wait. Hello guys, see you this moment. Please double tap screen and share this live. Hello everyone, support this live, please tell me. Wow, very nice. Top top like করেন please. I am from Malaysia, near Singapore.
Wow, grateful. Please top top like করেন, double tap screen please. Please everyone support me, subscribe my channel. Wow, wow, very rousing. मेरे रश्के के मल तूने पहली नजर, जब नजर से मिला ही ना जा गया, कम ही गिर गई, कम सी ही गिर गई। Wow, wow, wow. Hello everyone, where are you from? Please tell me everyone. Support in this live. Ya ibadiyallazina amanu inna ardi wasiyatu faiyaya fa'budun. Kullu nafsi ja'iqatul maut. Kullu nafsi ja'iqatul mauti summa ilayna turja'un. Wow, very beautiful. Please everyone subscribe my channel. Please everyone subscribe my channel. Hi, hello. Wow, অসাধারণ দৌড় হইতেছে, অসাধারণ দৌড়।
Power boat, power boat is the big turn, grateful. সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুনগুন গুন চরণে ভেসে আসে সেই সুমধুর গান। Wow wow wow. Sorry, internet সমস্যা দেখেছে এখানে, যেহেতু বর্ডার এলাকায় সেহেতু ইন্টারনেট সমস্যা দেখা দিতেই পারে। অসাধারণ, ওয়াও, ভেরি বিউটিফুল, ওয়াও। আমি তো একদিন চলে। যারা স্পিড বোর্ডের দৌড়ানো দেখেন, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের ভেসে আসে সেই সুমধুর গান, চারিদিকে শুধু আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান আল্লাহ। দারুণ একটা ভিউ, দেখতেই থাকুন। পাশে লাইভে লাইক করবেন, ডাবল ট্যাপ দিয়ে স্ক্রিনে লাইক করবেন এবং পাশে থাকবেন। যারা যারা সাপোর্ট করবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আশা করি। আমার মনের মানুষ, ওয়াও, সুন্দর পৃথিবীর রংধনুটা। হাই, কে কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্ট করুন please. Hello, where you from, please tell me. Wow, সাগরের ঢেউ তেমন বড় হইতেছে না, ছোট ছোট ঢেউ, এই কারণে এই স্পিড বোট গুলো অনেক জোরে চালাইতে পারতেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।